পারে মূর্তির নামে বাস কাজের নামে মূর্তি স্থাপনের প্রতিবাদে তহিদি জনতা ঐক্য পরিষদ আয়োজিত আজকে এই গণ সমাবেশ

نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الدين عند الله الاسلام الله، اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه بارك وسلم اسكي مزلي شهر علماء كرام شرب استور توحيد جونتا আমরা এখানে কেন এসছি ভাস্কর্য নামে যে মূর্তি স্থাপনের চক্রান্ত চলতেছে আমরা তো হিযজন ঐক্যবদ্ধভাবে সে চক্রান্তকে রুখে দেব আমরা সেখানে মূর্তি হতে দেব না এই ব্যাপারে আমরা সবাই একমত আমরা কারা একমত দুই হাত পড় প্রশাসনকে বলবো আপনারা দেখেন এটা একটা সমর্থন এটা একটা সমর্থন আমরা কেউ ওখানে মূর্তি হতে দেব না হাত দেখেন যদি মাস পিপুলের ভোট অনুযায়ী সরকার গঠন হতে পারে তা মাস পিপুলের রায় অনুযায়ী সিদ্ধান্ত কেন হবে না মাস পিপুল রায় দিয়েছে ওখানে মূর্তি হবে না যদি আমাদের গাজী সাহেব বলেছিলেন রিক্সাওয়ালাদের মাথার ঘাম পায় ফেলা টাকা দিয়ে আমরা অযহত কোনো কাজ করতে চাই না যে দেশের মানুষ এখনো খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে যে দেশের মানুষ এখনো বস্ত্রহীন চলছে যে দেশের মানুষ এখনো চিকিৎসাবিহীন মারা যাচ্ছে যে দেশের মানুষ আজকে ডাস্টবিনে কাক কুকুরের সাথে খাদ্যের লড়াই করছে

মূর্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মূর্তি স্থাপন করেন এক হাজার মূর্তি স্থাপন করেন কিন্তু বাংলাদেশের ব্রাহ্মণ বাসর মুসলমানদের ভূমিতে করে মুক্তি চলবে না চলতে হবে না রক্ত দিতে চাই না যদি দেয়া শুরু করি বন্ধ করব না রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ বিন ওয়ালিদের উত্তাসুরি আমরা আবু বকরের উত্তাসুরি আমরা ওমারের উত্তাসুরি আমরা আলী উত্তাসুরি আমরা বদর হাতিয়ার আমরা খান্দুলের হাতিয়ার আমরা ওহুদের হাতিয়ার আমরা জাগ্রত হলে আবু জাহেলকে গোটা দুনিয়া থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মার সারার পরে আমরা নই ভাই আমার কথাবার্তা ক্লিয়ার আমি প্রশাসন অনুরোধ করব। রক্ত দিতে চাই না মারামারি করতে চাই না বিচ্ছেদ করতে চাই না বিভেদ করতে চাই না শুধু চাই শেখ সাহেবের রুহেন মকফরাতের জন্য এমন এক ব্যবস্থা করা হোক সুন্দর একটা কাজ করা হোক তেয়ামত পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে কিন্তু আমরা রাশিয়ার লেনিনের বাহাত্তর ভোর যদি ক্যারিন দিয়ে তুলে সাগর নিক্ষেপ করতে পারে তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই মূর্তি আজকে হোক কালকে হোক উঠিয়ে বলি বুলিশম্ভে নিক্ষেপ করবে তখন লজ্জিত হবেন অপমানিত হবেন আমরা শেখ সাহেবকে আহ্বান করতে চাই না তাকে লজ্জিত করতে চাই না তার মাথার মধ্যে পাখিতে তাকে পায়খানা করবে তা আমরা দেখতে চাই না কোন জায়গায় মূর্তি স্থাপন করতে চান দুই পাশে মাসজিদ ডানেও মাসজিদ বামেও মসজিদ যেখানে আল্লাহ ধনী হবে যেখানে আল্লাহ পরা হবে সেখানে নিমি মূর্তি দেখবে এটা আমরা দেখতে চাই না স্পষ্ট কথা ঢাকা শহরে ধোলাই পড়ে

কাজের উপরে ভবিষ্যৎ কর্মচারী নির্বাচন করবে নির্ধারিত হবে যদি মূর্তি স্থাপন করার চেষ্টা চেষ্টা করেন এমন ঢেউ দেওয়া হবে এইটা তো মাত্র এক নম্বর সিগনাল দুই নম্বর বাকি হয়ে গেছে দশ নম্বর বাকি মহাবিপশ্যকাল বাকি আছে এমন হবে ব্যাঙ্কে যে দশ দাস হয়ে যাবে ইনশাল্লাহ সংকেত মানুষের ঢেউয়ে মূর্তি সব বুড়িগঙ্গায় পড়ে যাবে ওখানে মুক্তি থাকতে পারবে না কাজে আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে এই মূর্তি বিরুদ্ধে আন্দোলনে অংশগ্রহণ করে তৌফিক দান করুন ভবিষ্যতে যখন ডাক দেওয়া হবে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ সবাই চলে আসব আজকে এখানেই আমাদের কর্মসূচি সমাপ্ত শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি আসলে আলহামদুলিল্লাহ শেষ করছি যারা সহযোগিতা করছেন খাস করে প্রশাসনে আমি বন্ধুদেরকে শ্রদ্ধা নিবেদন করতেছি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আপনারা ভালো কাজে এইভাবে সহযোগিতা করবেন আমরাও ভালো কাজে আপনাদের পাশে থাকবো আল্লাহ আমিন